আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে আশেক মাসুককে ভালোবাসার একটা ইসলামী বশীকরণ তদবির দেব। এটা দ্বারা আশেক মাসুক কাউকে আপনি ভালোবাসেন, পছন্দ করেন, তাকে তো বশ করতে পারবেন। স্বামী স্ত্রীর উপরে প্রয়োগ করা যায়, শ্বশুর শাশুড়ির উপরে প্রয়োগ করতে পারবেন। যদি তারা যদি একটু আপনাকে দেখতে না পারে, বদরাগী হয়, আপনার বিরুদ্ধে সবসময় থাকে, তাদের উপরে চাইলে এটা প্রয়োগ করতে পারবেন। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। অত্যন্ত সহজ একটা তদবির, যেটা লবণের মধ্যে করা যায়। তো লবণ আপনার বাজার থেকে এক দামে কিনে নিয়ে আসতে হবে, মানে লবণের যেই দাম সেই দাম দিয়ে আপনাকে সকালে প্রথম কাস্টমার, মানে বনি করার সময় প্রথম কাস্টমার হয়ে কিনতে হবে। সেই লবণ এনে আপনাকে সেই লবণের মধ্যে সূরা নাসর, মানে আলাম নাসরাহ লাকা সাদরাক, এই সূরাটা আপনাকে পড়তে হবে। সাতবার পড়ে সাতটা ফু দিতে হবে। আলাম নাসরা ইউটিউবে সার্চ করলে পাবেন, গুগলে সার্চ করলে পাবেন। আমি চেষ্টা করবো ভিডিওর ডেসক্রিপশন বক্সে বাংলায় দিয়ে দেওয়ার। সেটা আপনাকে একবার পড়বেন, একটা ফু দিবেন। ফু দেওয়ার সময় বলবেন যে হে আল্লাহ, এই আয়াতের বা এই সূরার বরকতে অমুকের পুত্র অমুক বা অমুকের কন্যা অমুককে আমার নিকট আনিয়া উপস্থিত করো বা হাজির করো বা আমার মহব্বতে পাগল করো, এই কথাগুলো বলবেন। বলে একটা ফু দিবেন। সাতবার পড়ে সাতটা ফু দিয়ে সেই লবণটা আপনাকে আগুনের মধ্যে ফেলতে হবে। এটা করা হয় হচ্ছে সন্ধ্যার সময়, মানে মাগরিবের আজানের আশপাশ হয় আগে বা পরে, ওই টাইমেই প্রয়োগ করতে পারবেন। প্রয়োগের সময় একা নির্জনে থাকবেন, কারো হেল্প নেওয়া চলবে না বা কারো কেউ সাথে থাকতে পারবে না। এক কথায় আপনি এই প্রয়োগটা করতেছেন সেটা আপনি ব্যতীত আর আল্লাহ ছাড়া অন্য কেউ কিন্তু জানতে পারবে না। এইরকম অবস্থায় আপনাকে কাজটা করতে হবে, তাহলেই কিন্তু আপনার কাজ হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে হবে। এটা খুবই পাওয়ারফুল একটা তদবির, যদি আপনি প্রপারলি প্রয়োগ করেন তাহলে আপনার মিসের চান্স একবারে জিরো। আমি নিজে প্রয়োগ করেছি আমার নিজের একটা ব্যক্তিগত কাজে, সেটাতেও এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকর হয়েছে। সুতরাং ইসলামী তদবির ভালো যদি ইন্টেনশন থাকে তাহলে ডেফিনেটলি হবে, এতটুকু শিওর। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।